আছে আল্লাহর ভয়। আল্লাহ আল্লাহ সব সময় যার দিলে আছে রে আল্লাহর ভয়, যার দিলে আছে আল্লাহর ভয়। আল্লাহ আল্লাহ সব সময় তাহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। বলো লা ইলাহা হাজর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধুগণ আমার, খারাপ পাইতেছেন আপনারা? খারাপ পাইলে কি বলবেন যে খারাপ পাই? আমাদের আসামে এক মাহফিলে গিয়া বলছি, ভাই খারাপ পাইতেছেন আপনারা? পিছনে একটা লোক লাফ দিয়া দাঁড়াইয়া গেল, দাঁত কিরমিরায়া বলে, লোক খারাপ পাইলে বয়ান করেন। আমি মনে মনে ভাবলাম লোকটা তো ভালো, খারাপ পাইতেছে দেখি গো। পরে ভালো করিয়া খবর নিয়ে দেখলাম মানুষটা তার বাড়িতে তার স্ত্রীর সাথে রাগারাগি করে ধর্মসভায় এসেছে। বাড়িতে তো পারেই না, মাহফিলে আসিয়া আমাদের আমারই সাথে রাগ করে। এবার রাগারাগি আছে ভাই, এ কথা বলেন, রাগারাগি আছে গো? তাহলে চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ। অনেকে সুবহানাল্লাহ বলে নাই, উপরে বসেছি তো নিচে দেখা যায়। আর একবার সুবহানাল্লাহ বলবেন আর লক্ষ্য করবেন আপনার নিকটে যেই ব্যক্তি বসে আছে তিনি সুবহানাল্লাহ বলে কি বলে না। যদি না বলে মনে করবেন তার বাড়িতেই গন্ডগোল। একবার চিল্লাইয়া জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, তাহলে এবার জোরে বলেন সুবহানাল্লাহ বলাই লাভ না লোকসান? আরো জোরে বলেন লাভ না লোকসান? আমরা সকলেই জোরে জোরে বলবো, বলেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহর যা সাইজ, ভাবতেছেন হুজুর কোথায় এখনই কালেকশন চাই নাকি? আবার কালেকশন তো চাওয়াই লাগবো, কারণ ছেলে মেয়ে যদি না কান্দে মায়ে কিন্তু দুধ খাওয়ায় না। খাওয়াই গো, এক কথা বলেন, খাওয়ায়? খাওয়ায় না। হুজুররা যদি টাকা না চাই গো, অনেক মানুষ আছে টাকাও দিতে চায়, কথা বলেন না, চাই গো। ত্রিপুরার খবর আমি জানি না, আসামের খবর বলি। আলিম ওলামা যদি একশো বিশ জর্দা পান খায়, জর্দা পান বোঝেন তো, একশো বিশ জর্দা পান খায়, আমাদের আসামের মধ্যে অনেক লোক আছে গো, ডাক দিয়া বলে কালেকশন করে করে খায়, খরচ করতে বাজে না তো, এটা বলে। যাবেন কোন দিকে? যেই দিকে যাই ওই দিকে খালি আমাদের দোষ। ইমামতি করলেও দোষ, সুবাহি মক্তব পড়ালেও দোষ। এ বন্ধুগণ আমার, মোটর সাইকেল যদি একটু জোরে চালায় তাহলে লোকজন বলবো পিছনের পাঞ্জাবির কাপড় ফর ফর না করলে জোরে চালাবার দিব রে। বলে না বলে না? জোরে বলেন, বলে না বলে না? যাবেন কোন দিকে? ধর্মসভায় বক্তব্য দিলেও দোষ, গলার সুর যদি ভালো না হয় আমার বন্ধুগণ তাহলে বলবো এই বক্তা আনছে কেনারে। আর গলার সুর যদি ভালো হয় গো তাহলে বলবো বক্তা কিন্তু ঠিক আছে। কথা বলেন না কেন, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? আগামীকাল চায়ের দোকানের মধ্যে বসে বসে আলোচনা করব, যে চা খায় তারা হবে মুফতি সাহেব, চা খাবে আর ফতোয়া দিবে। চায়ের দোকানের মালিক এম এম পাস মানে মাওলানা, চা খায় আর ফতোয়া দিয়া দিব। ত্রিপুরার রাজ্যের মধ্যে সর্ববৃহৎ মাদ্রাসার মধ্যে যেই বক্তা এনেছিল তামাম ভালো। বলে কি বলেছে, আমি তো দোকানের ব্যস্ততায় যাইতে পারি নাই। বলো। ওই খুব বলছে, কি বলেছে বলো। কয় যেটা বলা পারে গো, কি বলেছে সেইটা বলো। বলে ভাষায় প্রকাশ করা যায় না, তার মানে একটাও মনে নাই। ঠিক কি না জোরে বলেন? এ বন্ধুগণ আমার, কারণ গলার সুরের দিকে পাগল ছিল। যাবেন কোন দিকে? গলার সুর ভালো তাহলে বক্তাও ভালো, গলার সুর ভালো না বক্তাও ভালো না। যেদিকে যাই ওই দিকেই দোষ। আমার বন্ধুগণ, একটু জোরে যদি হেঁটে হেঁটে যাই তাহলে বলে হুজুর দাওয়াত পেয়েছে, আর যদি লাহে লাহে যাই তাহলে বলবো হাই রে খাইছে গো, হাঁটতে পারে না। বলে না বলে না? জোরে বলেন, ঠাট্টা মস্কারি করে বলে, জোরে বলেন, বলে না বলে না? আরো জোরে বলেন, বলে না বলে না? কে কে বলে হাত তোলেন তো দেখি। আল্লাহর ওলি তাও একজন বাড়াইছে, জোরে সুবহানাল্লাহ বলেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইয়েরা, ও বন্ধুগণ আমার, ইনশাআল্লাহ বলার মধ্যেও বন্ধুগণ লাভ আছে। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি আমার বন্ধুগণ বহুত বড় আল্লামা ছিলেন, আলিমে দ্বীন ছিলেন। ও বন্ধুগণ আমার, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে একটা ঘটনা উল্লেখ করা আছে। আমার বন্ধুগণ ধরে নেন, আপনাদের এই রাঙামাটিয়ার একজন গরুর ব্যাপারী গরু কেনার জন্য, এখানে গরু বাজার আছে না নাই গো? বাজারের নামটা বলেন। সোনামুড়া গরুর বাজারে সোনামুড়া গরু কেনার জন্য যাইতেছে। হুজুর খারাপ পাবেন না, ক্ষমা চাইয়া নিলাম। ধরে নেন ব্যাপারীর সাথে হুজুরের সাথে রাস্তার মধ্যে মুলাকাত হইয়া গেল। হুজুর সালাম দিয়া মুসাফা করিয়া বলে, ও ব্যাপারী ভাই কোথায় যান? বলে গরু কেনার জন্য যাই, হুজুর ডাক দিয়া বলে গরু কেনার জন্য যাইবা যাও, ইনশাআল্লাহ তো বললা না। ব্যাপারী ডাক দিয়া বলেন হুজুর বলেন কি, আমার টাকা দিয়ে আমি গরু কিনবো, ইনশাআল্লাহ কেন বলবো? কথা বোঝা যায় ভাই? ভাষা বোঝা যায় তো? ইনশাআল্লাহ কেন বলবো? হুজুরের মনে মনে দুঃখ প্রকাশ করলেন যে আমি কারে কি জিগাইলাম, যাও তুমি গরু কেন, তুমি গরু কিনবা না কিনবা না এটা আমি বলিয়া লাভটা কি? গরু কেনার জন্য বাজারে চলে গেল। একবার জোরে বলেন, গরুর বাজারে পকেট মার বেশি থাকে না কম থাকে গো? আরো জোরে বলেন, বেশি না কম? বেশি থাকে। গরু পছন্দ হইয়া গেল, এবার টাকা দেওয়া লাগে, পকেটের মধ্যে হাতটা ঢুকাইয়া দিল, হাতটা নিচের দিকে যায় আর যায়, যায় আর যায়, হাত আর থামে না। ব্যাপারী লক্ষ্য করিয়া দেখে পকেট মার নতুন প্লেট কিনা নিয়া পাঞ্জাবির পকেটটা নিয়া টাকা নিয়া গেছে, গরুর ব্যাপারী জানেন না। এ বন্ধুগণ আমার, ব্যাপারী দেখতে সুন্দর ছিল, বগা ছিল, ফর্সা ছিল, সফেদ ছিল। এ বন্ধুগণ আমার, ব্যাপারী ব্যাপারী লগে লগে বন্ধুগণ কালো হইয়া গেল। গরুর মালিকে ডাক দিয়া বলে, ব্যাপারী ভাই আপনি কালো হইলেন কেন? কালো হইলেন কেন? ব্যাপারী ডাক দিয়া বলেন টাকা হারাইছে ইনশাআল্লাহ। কি বলে? কখন বলে টাকা হারাইছে ইনশাআল্লাহ? এই কথা বলিয়া গরুর ব্যাপারী বাড়ির দিকে রওনা। মুরব্বী হুজুরের সাথে আবার রাস্তার মধ্যে মোলাকাত। হুজুর মনে মনে ভাবতেছেন ব্যাপারী গরু কেনার জন্য গেল, গরু কই? গরু তো দেখি না। সালাম দিয়া মুসাফা করিয়া জিজ্ঞাসা করেছে, ভাই গরু কোথায়? বলে কিনি না ইনশাআল্লাহ। হুজুর আসলে বলে কি তখন ইনশাআল্লাহ বললো না, এখন ইনশাআল্লাহ বলে, কারণ কি? জিজ্ঞাসা করেছে কেন কেনেন নাই? বলে টাকা হারাইছে ইনশাআল্লাহ। কেমনে হারাইল জানি না ইনশাআল্লাহ। এখন কোথায় যান? বলে বাড়িতে যাই ইনশাআল্লাহ। বাড়িতে যাইয়া কি করবেন? রাগ উঠবে না উঠবে না? এদিকে টাকা হারাইছে, হুজুরে ঘন ঘন আলোচনা শুরু করিয়া দিল। রাগের সাথে বলে কি করি করব ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, তারপরেও ইনশাআল্লাহ ছাড়ে নাই। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি মুসলমানের হাসি নামের কিতাবটার মধ্যে লিখতেছেন, এই ইনশাআল্লাহ যদি তুমি আগেই বলতাও কি জানি তোমার টাকা হারাইতো না। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ আমার, মুসলমান ভাইয়ারা, আল্লাহর বান্দা নবীর উম্মতেরা গো, সেই জন্য আমরা ইনশাআল্লাহ আল্লাহু আকবার সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ জোরে জোরে বলবো, বলেন ইনশাআল্লাহ, আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আমার বন্ধুগণ, টাকার জন্য মানুষের অনেক আছে বন্ধু গোমরাহি বাড়িয়া যায়। টাকা পয়সা যদি বেশি হয় গো আমার বন্ধু, তার অন্তরের মধ্যে কি না আসিয়া যায়, হিংসা আসিয়া যায়। অনেক মানুষ আছে টাকার জন্য গরিব দুঃখিয়া মানুষদেরকে বন্ধুগণ দেখতে চায় না। এমন মানুষ দুনিয়ায় আছে না নাই গো? ভাই, খারাপ পাইতেছেন আমাকে আপনারা? রাগ করতেছেন কি? একটা কথা বলি, মানবেন তো? এই পায়ে হাত দিয়া বললাম, আল্লাহ রাস্তে বললাম।